দীর্ঘদিন ধরেই এসএফআই এই সামাজিক সংকটকে চিহ্নিত করে আসছে যে গোটা রাজ্যের পাবলিক এডুকেশন, সরকারি পড়াশোনার ব্যবস্থাকে যেহেতু রাজ্যের সরকার একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, বড় অংশের ছেলেমেয়েরা তারা আর উচ্চশিক্ষার প্রতি আগ্রহ অনুভব করছে না। সিগনিফিকেন্স অফ এডুকেশন, পড়াশোনার গুরুত্ব, লেখাপড়ার গুরুত্ব ক্রমশ কমে যাচ্ছে জনমানসের মধ্যে। তারই একটা উদাহরণ, তার একটা প্রমাণ আমরা দেখতে পেলাম, যেখানে এবছর কলেজ অ্যাডমিশন যা সরকার ইচ্ছে করে ইচ্ছাকৃতভাবে ক্রমাগত বিলম্ব করে গেল, দিনের পর দিন last date of application admission পোর্টালের এক্সটেন্ড করে দেওয়া হলো। পরীক্ষার, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর প্রায় এক মাস বাদে অ্যাডমিশন পোর্টাল তৈরি করা হলো, ওপেন করা হলো এবং শেষমেশ দেখা গেল 3.5 লক্ষ ছাত্রছাত্রী তারা অ্যাডমিশনের এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করলো। রাজ্যে কলেজের আসন সংখ্যা মোট সব মিলিয়ে গোটা রাজ্যের কলেজের আসন সংখ্যা প্রায় 9.5 লক্ষ। ভর্তির জন্য আবেদন করেছে 3.5 লক্ষ ছেলে মেয়ে। তারা যদি ধরেও নিই যে তারা সকলে ভর্তি হলো, তাতেও সব মিলিয়ে 6 লক্ষ আসন গোটা রাজ্য জুড়ে ফাঁকা থেকে যাবে। কলেজ ক্যাম্পাস, সরকারি পড়াশোনা, সরকারি উচ্চশিক্ষার ক্ষেত্রটা একেবারে ধ্বংস করে দেওয়ার মতন বন্দোবস্ত রাজ্যের সরকার করে ফেলেছে। গত বছরও আমরা দেখেছিলাম, আমাদের কাছে যা তথ্য ছিল, সরকারি তথ্য, যা সরকার যে তথ্য বাইরে প্রকাশ করেছিল, তার মাধ্যমে আমরা দেখেছিলাম 4 লক্ষ সিট ফাঁকা ছিল গত বছর 2024 সালে, এবং 2025 সালে দেখা গেল সেটাও আরও 2 লক্ষ বেড়ে গেল, 6 লক্ষ সিট ফাঁকা কলেজের। কলেজ ক্যাম্পাস এগুলোকে, মানে সরকারি পড়াশোনার ক্ষেত্র, সরকারি উচ্চশিক্ষার ক্ষেত্রকে তুলে দেওয়ার মতন বন্দোবস্ত করেছে। আমরা এর আগেও বলেছি, ফোর্সড প্রাইভেটাইজেশন, ফোর্সড মাইগ্রেশন, ঘেঁটি ধরে প্রাইভেট কলেজে ভর্তি করবার বন্দোবস্ত করছে। এই যে এবছরের এই অ্যাডমিশন প্রক্রিয়ার বিলম্ব, এই বিলম্বের ফলে প্রাইভেট কলেজগুলো আরও আরও বেশি করে সুযোগ সুবিধা নিয়ে নিল। কোটি কোটি টাকার লেনদেন, লক্ষ লক্ষ টাকার অ্যাডমিশন ফি, লক্ষ লক্ষ টাকার টিউশন ফি, তার জাঁতাকলে ফেলা হচ্ছে ছাত্রছাত্রীদেরকে। যাদের কাছে এই সংস্থান আছে তারা বাধ্য হচ্ছে প্রাইভেট কলেজে গিয়ে ভর্তি হতে, তারা বেছে নিচ্ছে প্রাইভেট মোডেল অফ এডুকেশনকে। আর যাদের এই সংস্থান নেই, যেটা সব থেকে বড় অংশের ছাত্রছাত্রী, যাদের পকেটে টাকা নেই, যাদের পক্ষে এই লক্ষ লক্ষ টাকা খরচা করে উচ্চশিক্ষার প্রাঙ্গণে যাওয়া সম্ভব নয়, তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। এই যে 6 লক্ষ ফাঁকা সিট, এই যে 3.5 লক্ষ ছেলে মেয়ে অ্যাপ্লাই করলো, এর বাইরে এবছর উচ্চ মাধ্যমিকের সফল বা উত্তীর্ণ হওয়া পরীক্ষার্থীর সংখ্যা যদি দেখা যায় তাহলে এটা বোঝা যাবে প্রায় লাখ দুয়েক ছেলে মেয়ে, লাখ দুয়েকেরও বেশি হয়তো সংখ্যাটা, যারা কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করেনি। তাহলে এই ছেলেমেয়েরা কোথায় গেল? এই ছেলেমেয়েরা ড্রপ আউট হচ্ছে, প্রতি বছর এই ড্রপ আউটের সংখ্যা বাড়ছে এবং তারা পড়াশোনার সুযোগ না পেয়ে সরকারি পড়াশোনার ক্ষেত্রে এগোনোর মতন আগ্রহ অনুভব না করে তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। এটা একটা সামাজিক সংকটে পরিণত হয়েছে। রাজ্যের সরকার তাদের কোনো রকম দৃষ্টিভঙ্গি নেই, কোনো ইতিবাচক তাদের হস্তক্ষেপ নেই এই বিষয়ে। দীর্ঘদিন ধরে আমরা কথা বলতে চেয়েছি, বামপন্থী ছাত্র সংগঠনগুলো, প্রতিটা বামপন্থী ছাত্র সংগঠন তারা এ বিষয়ে কথা বলবার চেষ্টা করেছে সরকারের সঙ্গে। সরকার কোনো রকম কর্ণপাত করেনি এবং এটা প্রমাণ হয়ে যাচ্ছে আরএসএস এর নাগপুরের হেডকোয়ার্টার থেকে যে এনইপি, যেটা এই গোটা দেশের পড়াশোনাকে বেসরকারি হাতে, কর্পোরেটের হাতে তুলে দেওয়ার একটা মডেল, যে মডেল গোটা দেশ জুড়ে নরেন্দ্র মোদীর সরকার, কেন্দ্রের সরকার গোটা দেশ জুড়ে লাগু করবার চেষ্টা করছে, সেই একই মডেল, একই প্রাইভেটাইজেশনের মডেল আমাদের রাজ্যে তৃণমূলের সরকার তৈরি করতে চাইছে। কলেজকে, কলেজ ক্যাম্পাসকে যেভাবে ক্রিমিনালাইজড করা হয়েছে, কলেজের ভেতরে যেভাবে মনোজিৎ মডেলকে লাগু করা হয়েছে, আমরা এর আগেও বলেছিলাম বাবা মায়েরা মানে নিরাপদ বোধ করছে না ছেলে মেয়েদেরকে কলেজে পড়তে পাঠাতে, তারই প্রতিফলন এটা। 3.5 লক্ষ ছেলে মেয়ে মাত্র তারা অ্যাপ্লাই করছে কলেজে ভর্তি হওয়ার জন্য। প্রাইভেট এডুকেশনকে এমনভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তার বাজার তৈরি করে দেওয়ার মতন জায়গা সরকার করেছে, সরকার তার নিজে মদত দিয়ে সরকারি পড়াশোনার ক্ষেত্রকে প্রাইভেট লিমিটেড এন্টারপ্রাইজের হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত করছে। এই যে 6 লাখ সিট ফাঁকা থাকলো, এই কলেজগুলোকে এরপরে পিপিপি মডেলের নামে রাজ্যের সরকার বেসরকারি হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত করবে। একাধিক কলেজ, সেই কলেজকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত তৈরি হবে। আমরা এর আগেও দেখেছি বড় বড় কলেজ, বিখ্যাত স্বনামধন্য নানান ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টগুলো একসময় মানে সোনার ফসল ফলিয়েছে পড়াশোনার ক্ষেত্রে পশ্চিমবাংলার, সেই সমস্ত ডিপার্টমেন্ট একের পর এক বন্ধ হয়ে গেছে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, রাজ্যের আরও অন্যান্য বর্ধমান বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, সিধু কানু বিশ্ববিদ্যালয়, বড় বড় ডিপার্টমেন্ট, সেই সমস্ত ডিপার্টমেন্ট ফাঁকা পড়ে থাকছে এবং যার ফলে ডিপার্টমেন্টগুলোকে তুলে দেওয়া হচ্ছে। কলেজে শিক্ষক নেই, অধ্যাপক নেই, কাদের পড়াবে, কারা পড়াবে, কাদের পড়াবে, সব থেকে বড় প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। তার মধ্যে ক্লাস বন্ধ, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট এখনো বেরোলো না। এর মাধ্যমে টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, ফার্মেসি এই ধরনের নানান ফিল্ডেও একই মডেল অ্যাপ্লাই করবার বন্দোবস্ত হচ্ছে। আমরা বারংবার বলছি, এর ফলে গোটা রাজ্যের সরকারি লেখাপড়ার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। এই তথ্য যা সরকারের পক্ষ থেকেই সামনে রাখা হয়েছে, 3.5 লাখ ছেলে মেয়ে অ্যাপ্লাই করলো, 9.5 লাখ গোটা রাজ্যের কলেজের আসন সংখ্যা, 6 লাখ ফাঁকা, যা গত বছর ছিল 4 লাখ, তা এবারে 6 লাখ হয়ে গেল, 2 লাখ বেড়ে গেল। এই তথ্য ভীষণ রকম অ্যালার্মিং, বিপদ সংকেত, অশনি সংকেত। ইমিডিয়েট সরকার একটা ইতিবাচক হস্তক্ষেপ করুক, ইতিবাচক পদক্ষেপ নিক। ড্রপ আউট আটকানোর জন্য যা যা কিছু করা যায়, আমরা অনেকগুলো কথা বলেছিলাম, স্পেশাল স্টিমুলাস প্যাকেজ, অর্থ বরাদ্দ বাড়ানো সরকারি শিক্ষাক্ষেত্রে, নতুন করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পুনর্গঠন করা, সরকারি শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করবার কথা আমরা বারংবার বলেছি। এই ক্ষেত্রে যদি সরকারি মনোভাব যদি ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে যদি না সরকার এগোয়, তাহলে একটা ভয়ানক পরিণতির দিকে আমরা যাচ্ছি। গোটা প্রজন্ম, একটা গোটা প্রজন্ম পশ্চিমবাংলার মাটি থেকে লেখাপড়াবিহীন একটা প্রজন্ম তৈরি করবার একটা বন্দোবস্ত হচ্ছে। আরএসএস এর মডেল তৃণমূল পশ্চিমবাংলার মাটিতে লাগু করবার চেষ্টা করে যাচ্ছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।